শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। প্রত্যেক বৈশাখ মাসে বৃহস্পতিবারে আমরা কিভাবে লক্ষ্মী পূজা করব এবং সেই পূজাবিধি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা প্রায় প্রত্যেক হিন্দু ঘরেই নিয়ম নিষ্ঠা সহকারেই করা হয়। পদ্মের উপরে আসীন দেবী লক্ষ্মী আধ্যাত্মিক পবিত্রতা ও অনাসক্তির প্রতীক। লক্ষ্মীর হাতের প্রহরণ শুভ শক্তির জাগরণ ঘটায়, অশুভ শক্তির বিনাশ ঘটায়। মন দিয়ে মা লক্ষ্মীর পূজা ও প্রার্থনা করলে সবার মঙ্গল ও বিধান হয়। বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করা খুব শুভ বলে মনে করা হয়, কারণ বৃহস্পতি গ্রহকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করলে সংসারের সকল দুঃখ দূর হয়, আর্থিক সমস্যার সমাধান হয়, গৃহে ধনসম্পদে পরিপূর্ণ হয়ে থাকে। তো আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ব্লগটি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো আরও বন্ধুরা আমার এই ব্লগটি দেখে উপকৃত হয়। তো চলুন সরাসরি আমি পূজায় চলে যাই। মা লক্ষ্মীর পূজায় বসার আগে যে যে মঙ্গল সামগ্রী যা কিছু দরকার সব কিছু আমি নিয়ে নিয়েছি। আর আর এইটার মধ্যে আছে হলুদ, লাল চন্দন, কেশর চন্দন আর সিঁদুর, তেল সিঁদুর দিয়ে গোলা আছে। আর আমি পূজায় বসার আগে প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি। প্রদীপ আমি প্রত্যেক দিন একটু আতপ চাল আর ফুল সহযোগে প্রদীপকে আমি প্রজ্বলন করি। আর বন্ধুরা, আমি প্রত্যেকটি পূজাতেই ঘিয়ের প্রদীপ জ্বালাই, তো আপনাদের যেমন সামর্থ্য আছে সেরকম জ্বালালেও চলবে। আমি ঘি নিয়ে নিয়েছি প্রদীপের মধ্যে। আর যেহেতু গ্রীষ্মকাল, একটু জল প্রদীপটা জ্বালাই, আর নিচে জলটা ভরা থাকে, আরতি করার সময় প্রদীপটা ঠান্ডাই থাকে, গরম হয় না। আর মা লক্ষ্মীর যেহেতু পূজা, তিলের নাড়ু, খই, মুরকি, চিঁড়ে সব কিছু নিয়েছি, একটু লাড্ডু নিয়েছি আর প্রদীপটা প্রজ্বলন করে নিচ্ছি। জয় মা লক্ষ্মী নারায়ণের জয়।
এরপর আমি ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব। ওর জন্য একটু সাদা চন্দন আমি বেটে নিচ্ছি। আর আমার কাছে চন্দনের গুঁড়োও আছে, সেই চন্দনের গুঁড়ো দিয়েও আমি পূজা করি, কিন্তু আজকে মনে হলো একটু চন্দনটা বেটে নিই, যেহেতু মা লক্ষ্মীর সঙ্গে আমার নারায়ণের পূজাও হবে, ওর জন্য একটু সুন্দর করে গঙ্গা জল দিয়ে আর চন্দনটা বেটে নিলাম। এরপর একটি ফুল নিয়ে সব ফুলের উপরে আম পাতা সব কিছুর উপরে দিয়ে দিলাম। আর ফুলগুলিকে এই চন্দন দিয়ে আর গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে নিতে হয়। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। আমি তুলসী পাতাটা সুন্দর করে চন্দন দিয়ে দিলাম আর গঙ্গা জলও দিয়ে দিলাম। এইভাবেই ফুলগুলিকে আমি প্রত্যেক দিন শুদ্ধিকরণ করে থাকি। এরপর যে তেল সিঁদুরের গোলাটা নিয়ে তিনটি আম পান পাতায় ফোঁটা দিলাম। আর আজকে সাত পাতা বিশিষ্ট একটি আমশাখা নিয়েছি, সেটা তো তেল সিঁদুরে ফোঁটা দিলাম মধ্যভাগে আর অগ্রভাগে। আর এই এটি আমি মঙ্গল সামগ্রী নিবেদন করব বলে একটি পানের মধ্যে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর আজকে কলাটি খুবই ছোট দিয়েছে, দেখিনি, যাই হোক দিয়ে দিয়েছি। ওতে ওর মধ্যে পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। মানে এগুলো শুভ, এগুলো সব কিছু করতে হয়, তবে লক্ষ্মী পূজা করতে হয়। বা হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপরে পূজায় বসার আগে প্রদীপ দিয়ে লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি আরতি করে নিলাম। আর সুগন্ধি ধূপ দিয়ে লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি আরতি করে নিলাম। পূজায় বসার আগে এই কাজটি প্রত্যেক দিনই করে নিতে হয়, তারপর পূজা আরম্ভ করতে হয়। আর আমি আলপনা দিয়ে নিয়েছি। আর মা লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে বসাবো বলে আজকে একটি আমি হলুদ আসন প্রস্তুত করলাম। একজন বন্ধু প্রায় দিনই কমেন্ট করেন যে লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে হলুদ আসনের উপর বসাবেন, সেই জন্য আমি বসালাম। আর সুন্দর করে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম আর একটু আতপ চাল দিয়ে দেব আর একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম।
উলুধ্বনি সহযোগে লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি বসিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর বাঁ দিকে মা লক্ষ্মীর বাহন পেঁচা আর একটু ধান, কড়ি, পদ্মবীজ, সুপারি ওগুলো রাখা থাকে, সেটা মা লক্ষ্মীর কাছে দিয়ে নিবেদন করলাম। আর মা লক্ষ্মীর প্রিয় গাছ কৌটো আমি দিয়ে দিলাম। আর একটি শুদ্ধ রুমাল নিয়ে তার মধ্যে একটু গঙ্গা জল নিলাম আর একটু অগরু নিলাম, নিয়ে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে সুন্দর করে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি মুছিয়ে নিচ্ছি। আর আমি কোনো কোনো দিন পঞ্চামৃত দিয়েও স্নান করাই, কোনো কোনো দিন শুদ্ধ ভালো জলে স্নান করাই, পানের উপযুক্ত সেই রকম। আজকে যেমন আমি একটু মুছিয়ে নিলাম। আর এরপরে একটুখানি আতর দিয়ে লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে একটু লাগিয়ে দিচ্ছি, কারণ কি মা লক্ষ্মী সবসময় গন্ধাদি দ্রব্য খুব ভালোবাসেন, ওর জন্য শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহতে আমি একটুখানি আতর লাগিয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীর বাহন প্যাঁচাকে একটু লাগিয়ে দিলাম। আর শ্রী শ্রী নারায়ণের চরণ যুগল আমি সুন্দর করে মাখিয়ে দিলাম। এরপরে একটু কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে। মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটু লাল চন্দন দিয়ে দিলাম আর একটু তেল সিঁদুরের তিলক দিয়ে দিলাম। আর পেঁচাকেও একটু তেল সিঁদুরের তিলক আমি দিয়ে দিলাম। আর ঘটের সামনের দিকে পাঁচটি লাল চন্দনের ফোঁটা আমি দিয়ে দিলাম। এরপরে মাল্য নিবেদন করে দেবো। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। আমি আলপনা দিয়ে রেখেছিলাম। আর একটি রূপোর পদ্ম ফুল প্রস্তুত করলাম, মানে রাখলাম। মা লক্ষ্মীর ঘট আমি ওর মধ্যেই পাতবো। আর একটুখানি মাটি দিলাম। আপনারা, আমার গঙ্গা মাটিটা শুকনো থাকে, আর আপনারা যদি পারেন তুলসী গাছের মাটি, ফুল গাছের মাটি যা দেবেন। আর সুন্দর করে আমি একটুখানি গঙ্গা জল দিয়ে দিলাম আর একটু ধান দিয়ে দিলাম। আর একটু তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। আর একটু দূর্বা দিয়ে দিলাম, কারণ এই মঙ্গল জিনিসগুলো দিয়ে তবেই আপনি মা লক্ষ্মীর ঘট পাততে পারবেন। উলুধ্বনি সহযোগে মা লক্ষ্মীর ঘট আমি বসিয়ে দিলাম। আর আজকে আমি পুত্তলিকা আগে থেকে আঁকিনি, এখন আমি আঁকলাম তেল সিঁদুরের ফোঁটা দিয়ে। আর পাঁচটা তেল সিঁদুরের ফোঁটা আমি উপর থেকে দিয়ে দিলাম।
এরপর মা লক্ষ্মীর ঘটে যে মঙ্গল সামগ্রী দিতে হয়, একটি কড়ি দিলাম, একটি সুপারি দিলাম, একটা কাঁচা টাকা দিলাম, আর একটু আতপ চাল দিলাম, আর ফুল আর দূর্বা একটু দিয়ে দিলাম সুন্দর করে। সাত পাতা যুক্ত আম সকাটি দিয়ে দিলাম মা লক্ষ্মীর ঘটে, আর আর উপর থেকে পানটি দিয়ে দিলাম। আমি পানের বোঁটাটা যেই দিকে রেখেছি ঠিক পুত্তলিকার দিকে পানের বোঁটাটা থাকবে। আমি আগে আগে জানতাম না, এখন আমি জানি। সুন্দর করে দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর সুন্দর করে মা লক্ষ্মীর ঘটে আমি কলা দিয়ে দিলাম। আপনারা যদি পারেন তো সসিস ডাবও দিতে পারেন। আর আমি একটি হলুদ রঙের ঘট আচ্ছাদন দিলাম, লাল দিলেও চলে। একজন বন্ধু প্রায়ই কমেন্ট করেন আপনি হলুদ দেবেন, আমি তাই দিলাম। আর লাল হলুদ দুটি রঙই খুব শুভ হয়। আর একটি চাঁদমালা দিলাম, আর একটি পৈতে নিবেদন করলাম শ্রী শ্রী গণেশের উদ্দেশ্যে, আর একটি মাল্য পরিয়ে দিলাম। এরপর হাতে ফুল বেলপাতা নিয়ে, লাল ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ, শ্রী গণেশের উদ্দেশ্যে আগে প্রণাম করে নিলাম। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভো নমো নমঃ, পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নিলাম। এরপর হাতে লাল ফুল বেলপাতা সহযোগে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ, ঘটের মধ্যে পূজা আমি করে নিলাম। এরপর মা লক্ষ্মীর যে শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে যে জলশঙ্খটি প্রস্তুত করা হয়, জলশঙ্কর স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি। আর ওর মধ্যে একটি হলুদ কাপড় দিয়ে, আর আমার এই শঙ্খটি হলো দক্ষিণাবর্ত শঙ্খ, ওর জন্য দক্ষিণাবর্ত শঙ্খর মধ্যে আমি একটু শুদ্ধ জল দিয়ে দিলাম। আপনাদের যদি থাকে গঙ্গা জলও দিতে পারেন। শুদ্ধ জল দিয়ে দিলাম। আর পাঁচটি কেশর চন্দনের ফোঁটা আমি দিয়ে দিলাম। মানা হয় শঙ্খের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী এবং নারায়ণ দুজনেই বাস করেন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ফুল নিবেদন করলাম, আর শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে একটি তুলসী দল নিবেদন করলাম। এরপরে এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। আর একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ, নারায়ণের উদ্দেশ্যে পূজা করে নিলাম।
এরপর শ্রী লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ সুন্দর করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পূজা করে নিলাম। আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকে একটি রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিলাম। আর একটি ফুল সহযোগে শ্রী শ্রী প্যাঁচকায় নমো নমঃ মা লক্ষ্মীর বাহনকেও পূজা করে নিলাম। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আলতা সিঁদুর, শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে পৈতে, মা লক্ষ্মীর উদ্দেশ্যে মৌলি সুতো, এক টাকার কয়েন, আর একটু সুপারি, এলাচ আর এক গাঁট হলুদ মা শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী একটি পানের উপরে আমি নিবেদন করলাম। আর একটি ফুল সহযোগে পূজাও করে নিলাম। জয় শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। এরপর হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ এই বলে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার দ্বিতীয়বার এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। আবার তৃতীয়বার এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। এরপর হাতে ফুল, দূর্বা, বেলপাতা হাতে নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াত্ত দর্শনাথ। আবার হাতে দ্বিতীয়বার নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াত্ত দর্শনাথ। আবার হাতে তৃতীয়বার নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াত্ত দর্শনাথ। এই বলে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর আমার যেমন সামর্থ্য অনুযায়ী শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটু ফুল আর তুলসী পাতা সহযোগে লাড্ডু আমি নিবেদন করলাম। মা লক্ষ্মীর পছন্দের মিষ্টি হলো লাড্ডু, মন্ডা, সুন্দর করে মা লক্ষ্মীর শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করলাম। আবার যেহেতু আজকে মা লক্ষ্মীর পূজা, একটু চিঁড়ে, একটু মুরকি, একটু বাতাসা, একটু তিলের নাড়ু, ফুল ফুল আর তুলসী পত্র সহযোগে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম। এরপর পান করার জন্য ফুল আর তুলসী পত্র সহযোগে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম। এরপর হাত জোর করে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের সামনে আমি বললাম, আমার যেমন সামর্থ্য ছিল ভগবান, আমি নিবেদন করেছি, তোমরা নিজ গুণে গ্রহণ করো।
এরপর হাত জোড় করে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর মা লক্ষ্মীর পাঁচালির বইটা হাতে নিয়ে প্রতি বৃহস্পতিবারে ব্রতকথা পাঠ করব, মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র আর মা লক্ষ্মীর স্তুতি, বৃহস্পতিবারের ব্রতকথা আর বৈশাখ মাসের ব্রতকথা পাঠ করে তারপর প্রণাম করে রেখে দেব। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে এভাবেই থাকার জন্য। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো আরও অনেক বন্ধু এই ভিডিও দেখতে পারে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আজকে আমার লক্ষ্মীনারায়ণের পূজাবিধি আপনাদের কেমন লাগলো।
জয় লক্ষ্মীনারায়ণের জয়।